জরুরি ভিত্তিতে একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে চট্টগ্রাম বদ্দারহাটের মধ্যে। বারোতলা বিল্ডিংয়ের দশতলায় নতুন বিল্ডিং, সামনের সাইড, ফ্রন্ট সাইড এবং সামনের সাইড আঠারোশো চুচল্লিশ স্কোয়ার ফিট, আঠারোশো চুচল্লিশ স্কোয়ার ফিট বদ্দারহাটের মধ্যে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, একদম এক কোটি পাঁচ লাখ টাকা। তিনটি বেডরুম, তিনটি বারান্দা, ড্রয়িং ডাইনিং আলাদা, দুইটি লিফট, জেনারেটর, নাগরিক সকল সুবিধা আছে এই অ্যাপার্টমেন্টটিতে। বারোতলা বিল্ডিংয়ের দশতলায় দুইটি লিফট আছে ওঠার জন্য। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি আর এসি প্রপার্টির মাধ্যমে জমি কিনতে পারবেন। আর এসি প্রপার্টি চট্টগ্রামে এগারোটি অফিস। আপনারা যারা আমাদের হাতে রয়েছে আটশোর উপরে বিল্ডিং, একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে এবং বিশ হাজারের মতো প্লট আছে বিভিন্ন সাইজে সেমি পাকা ঘর সহ। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, চলে আসেন আমাদের অফিসে। চট্টগ্রাম বদ্দারহাট এই অ্যাপার্টমেন্টের অবস্থান। তিনটি বারান্দা, তিনটি ওয়াশরুম, তিনটি বেডরুম বিশাল বিশাল এবং ড্রয়িং রুম, ডাইনিং স্পেসও বিশাল বড়। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এই অ্যাপার্টমেন্টটি বারোতলা বিল্ডিংয়ের দশতলায় দুইটি লিফট আছে, জেনারেটর এবং পার্কিং সবই আছে। অনেক সুন্দর এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আরও আছে apartment Katalganj, Nasirabad housing society, one Nizam road হাউজিংয়ে, উত্তর কুলসি, দক্ষিণ কুলসি এবং এবং উত্তর কুলসি, দক্ষিণ কুলসি এবং আরও রয়েছে বিভিন্ন প্রাইম লোকেশনে। আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি আপনি জমি বিল্ডিং বিক্রি করতে চাইলে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করেন, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দিব। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করেন, এখনই যোগাযোগ করেন। আর এসির প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন সস্তায় এই ধরনের জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের নতুন নতুন ভিডিও পেতে। চট্টগ্রামে বদ্দারহাটের মধ্যে বারোতলা বিল্ডিংয়ের দশতলায় অ্যাপার্টমেন্টের অবস্থান। খুব দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কিনতে চাইলে চলে আসেন আমাদের অফিসে, বিক্রি করতে চাইলে খুব দ্রুত আমরা ভালো দামে।